Life in Scotland-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম অনুরোধ, ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, আর পারলে গ্রুপেও শেয়ার করে দেবেন। আজকে এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তাই চলে আসলাম এই দোকানে। এই দোকানটা অনেক বছর পর দেখে আমার খুব ভালো লাগলো। প্রথম যখন স্কটল্যান্ডে আমি আসি এখান থেকেই কেনাকাটা করতাম, কারণ আমার বাসাটা ছিল এই দোকানের কাছাকাছি। যাই হোক, ভিডিওটা পুরো দেখবেন এবং দেখে আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দেখো, আজকে বড় ড্রাইভার আমাদেরকে ড্রাইভ করে নিয়ে যাবে।
ভিডিও করো, ভিডিও।
হ্যাঁ,
পিপি দাও।
কে? আরে রাস্তার দিকে মন দিতে হবে তো।
আমার দিকে মন ছুটছে।
মাশাল্লাহ ইভা, অনেক কিছু করেছো।
আজকে আমরা এসেছি আমাদের গুণী ইভার বাসায়। গুণী ইভা এত গুণী, মাশাল্লাহ মাশাল্লাহ। কত নাস্তার আইটেম করছে, স্যান্ডউইচ, পিঠা, এটা কি? এটা মনে হয় চাটপাট কিছু না, কেক, এই যে কি জানি পুডিং, ডোনা, এই যে ফিশ ফিঙ্গার, সমোচা, নাগেট, আর এই হচ্ছে চেরি। এগুলো দারুণ সব জিনিস। আর সাথে তো আছে ইভার ঘর সাজানোর জিনিস, দারুণ সব।
It's okay, it's okay. তুমি ওদের সাথে জয়েন করে ফেলো, সব বাচ্চা কমপ্লেন করে লাফালাফি পছন্দ করে ফেলছে। দূরে থাকো।
যেমনি হাত আমি যাব না।
না।
ইভা, তোমার এই ফ্রেমটা অনেক সুন্দর হচ্ছে, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর
খুব সুন্দর হচ্ছে।
ওই যে ওরা মনে হয় সমুচা ইয়ে করাইছে তোমার মেয়ে।
পিকাবু, যে একজন পিকাবু শুনে আবার উঠে আসতেছেন উনি। তাবিনা, তুমি খেয়েছো? কি খেয়েছো তুমি? দেখি তোমার মুখে লেগে আছে। কি খেয়েছো? স্ট্রবেরি। আল্লাহ, তোমার দাঁত কোথায়? যা, সব ইঁদুরে নিয়ে গেছে।
I think she has teeth.
ইঁদুরে নিয়ে গেছে।
Look at her canine teeth. They're absolutely massive.
তাই?
Look at those.
Wow.
কত বড় হয়ে গেছে। It's okay, you okay, ma? You okay? I'm so sorry. You okay?
উফ উফ, তাবিনা খুব খুশি আজকে, তাই না? অনেক অনেক বেবি পেয়েছো তুমি বাসায়।
দেখো দেখো কি সুন্দর হামা দিচ্ছে।
এই তো বাচ্চাদের সাথে কিচিরমিচির হইচই করে খুব সুন্দর একটা সময় কাটালাম। ধন্যবাদ ইভাকে। Are very sorry, আমি খাবারের ভিডিওটা করতে একেবারেই ভুলে গেছি। বিরিয়ানি, চিকেন টিক্কা, সালাদ অনেক কিছু খেলাম। অনেক অনেক ধন্যবাদ ইভা। আর দেখেন কে আমাদেরকে এখন বাসায় নিয়ে যাচ্ছে।
পিপ পিপ, সবাই সামনে থেকে সরো, বলো বড় ড্রাইভার আসতেছে, সরো।
হ্যাঁ, হাদির গাড়ি আসতেছে, পিপ পিপ। হ্যাঁ, এটা কি?
কি
এটা কি রে? কি হলো রে হাদি? এটা কি হলো?
এখানে বাবাকে কল করো, বাবাকে কল করো। এখানে এখানে কই বাবার কল কই? কই বাবা কই?
না, ও তো কথা বলতে পারবো না, বাবা বুঝবে না।
চলো দিয়ে দাও।
চল বেটা, বাসায় যাই। আয়।
ওরে বাবা, ওরে বাবা।
ওরে বাবা, ওরে ওরে বাবা রে, ওরে। নাও, তুমি ধরছো?
আমাদের হাদি সাহেব তো কিছুতেই পেছনে বসবে না, এই জন্য ম্যাও ম্যাও করতে করতে আমরা বাসায় ফিরে যাচ্ছি। আর এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।